আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। এটা হচ্ছে আমাদের কাজের প্রজেক্ট। এটা আমাদের কাজের প্রজেক্ট, কাজ প্রায় শেষ। এই যে দেখুন, এই বাড়িগুলো আপনি ডুপ্লেক্স বাড়ি। এই বাড়িগুলো কিন্তু নির্মাণ করতে খুবই বেশি টাকা খরচ পড়েছে, বাংলা টাকায় প্রচুর টাকা খরচ হয়েছে। এই একটা বাড়ি, এই বাড়িটা আপনার খরচ হতে প্রায় বাংলা টাকায় ছয় কোটি টাকার মতো, ছয় কোটি টাকার মতো খরচ হয়েছে।